সকলকে শুভ সকাল। তো ডেঞ্জার চলে এসছে নতুন ভিডিও নিয়ে। তো চলো আজ চলে যাব সরাসরি কেবিনেট মিস্ত্রি হ্যাপিদার বাড়ি। তো ওখানে ডেঞ্জার সরাসরি ফোকাস করবে। দাদা ভাইয়ের বক্স চলে এসছে। কোন দাদা ভাইয়ের বক্স চলে এসছে? এটা হচ্ছে চলে যাব সরাসরি বেলমুড়ি জেলেপাড়া। তো দাদা ভাইয়ের নতুন বক্স চলে এসছে মার্কেটে। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি কেমন কি আপডেট নিয়ে এসছে super king sound. তো নতুন 15 ইঞ্চি 16। তো দাদা ভাইয়ের যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করে নেবে। তো ফোন নাম্বার দেওয়া থাকবে, বক্সেও ফোন নাম্বার দেওয়া রয়েছে। কোথায় সেটিং হচ্ছে, সেটিং হচ্ছে কিনা, কবে first fill, danger A to Z জানিয়ে দেবে। দেখতে থাকো, সঙ্গে থাকো। Welcome to Kailashpur. তো ডেঞ্জার অলরেডি প্রবেশ করেছে কৈলাসপুর কেবিনেট মিস্ত্রি হ্যাপিদার বাড়ি। এই যে সামনেই দাদা ভাইয়ের বাড়ি। তো চলো ওখানে চলে এসছে নতুন বক্স। তো কোন দাদা ভাইয়ের আগেই বলেছি যে এটা হচ্ছে দাদা ভাইয়ের থেকে জেনে বলবো। তো চলো চলে এসছি একদম নিউ আপডেটে। তো দাদা ভাইয়ের আগে বক্স ছিল কি না জানি না, জেনে নেওয়ার চেষ্টা করব। তো একদম যাদের 15 ইঞ্চি 16-র প্রয়োজন তো অবশ্যই যোগাযোগ করবে। দেখতেই পাচ্ছ একটা নতুন আপডেট নিয়ে চলে এসছে সকলের জন্য। তো দেখতেই পাচ্ছ বক্স সাজানোর কাজ চলছে। এটা ফিল্ডে না, এটা কেবিনেট মিস্ত্রির বাড়িতে সাজানোর কাজ চলছে, কারণ আজই ডেলিভারি হয়ে যাবে। তো এখানে লেখা আছে, লেখা দেখে অবশ্যই পড়েও বলে দেওয়া হবে। 15 ইঞ্চি 16-র জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে super king sound. তো দেখতেই পাচ্ছ দাদা ভাইয়ের একদম স্টিকারের মধ্যে লেখাই রয়েছে, এটা স্টিকার হয়েছে দেখে বুঝতেই পারছো। কেবিনেট মিস্ত্রি হ্যাপিদার হাতে এই যে অনেক বক্স আসছে, এখনও বক্স আসবে। তো দাদা, যেসব দাদা ভাইয়েরা বক্স করাতে ইচ্ছুক তো তারা অবশ্যই দাদা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবে। ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া রইবে, থাকবে। তো চলো ফাইনাল লুক দেখিয়ে দেবো একদম ডেঞ্জারের ক্যামেরার সামনে। একদম ফাইনাল লুক হতে চলেছে, সাজানো কমপ্লিট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। এই যে final look, super king sound পাউনান। এটা তো সরি দাদা ভাই, এটা হচ্ছে Belmuri Jelepara super king sound. তো ফোন নাম্বার বক্সে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ।
6297627738। তো অবশ্যই অবশ্যই ভাড়ার জন্য যোগাযোগ করবে। আর কেবিনেটের জন্য অলরেডি বলে দিয়েছি, দাদা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবে। তো ফাইনালি ডেঞ্জার ফোকাস করেছে, দেখতেই পাচ্ছ কেবিনেট মিস্ত্রি হ্যাপি সাতরা। তো যারা চেনো না চিনিয়ে দিলাম, তো আগেও দেখিয়েছিলাম। তো দাদা ভাই অবশ্যই অবশ্যই বলে দেবে এই সেটের ব্যাপারে। আর দাদা ভাইরা আজই ডেলিভারি হয়ে যাবে, এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, যার জন্য দাদা ভাইয়ের মুখ থেকে শুনে নেবো। তো দাদা ভাইয়ের মুখ থেকে শুনে নেবো কোথায় যাবে সেটটা, বা কবে কি সেটিং হবে কি না, কি মেশিন দিয়ে হবে, যেটুকু আপডেট দাদা ভাই জানে সেটুকু বলবে, সকলে শুনে নিন।
এই মালটা হচ্ছে যাবে আপনার বেলমুড়ি জেলেপাড়া, ঠিক আছে। তো মালটা সেটিং আছে 28 তারিখ, 28শে ডিসেম্বর। ফার্স্ট ফিল্ড হচ্ছে আপনার 1 জানুয়ারি।
আচ্ছা
আর জেলেপাড়াতেই, এই বেলমুড়ি জেলেপাড়াতেই সেটিং হবে আশেপাশেই, ঠিক আছে। 28 তারিখ ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেশিনটার সম্বন্ধে কিছু বলেছে নাকি?
মেশিনটা আপনার মেশিন এখন ও কিছু বলেনি তো, মালিক কিছু বলেনি।
আচ্ছা
তো মেশিনটা আমার মনে হচ্ছে বড় মেশিন দিয়েই হবে, যেহেতু 15 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা, তো দাদা ভাই যেটুকু জানে জানিয়ে দিল। তো সকলেরই বড় আপডেট আসছে, দাদা ভাইও নিয়ে চলে এসছে, দেখতেই পাচ্ছ একটা লেটেস্ট একটা ছবি বাছাই করে দাদা ভাই নিজের মন মতো করে সাজিয়ে নিয়েছে। তো চলো, এটা বড় মেশিনই সেটিং হওয়ার সম্ভাবনা বেশি, কারণ হচ্ছে দাদা ভাই বড় মেশিন এখন জানাতে চাইছে না, তো ফিল্ডেই জানাবে। তো চলো দেখতে থাকো, নেক্সট ভিডিও চলে আসছে খুব শীঘ্রই। তো ফ্রেন্ডস, এরপরে দাদা ভাইয়ের হাতে 16-30 অনেকই সেট আপ আসছে, তো গোপনীয়ভাবে এখন জানানো নিষেধ রয়েছে। এই যে কাঠও চলে এসছে, দেখতেই পাচ্ছ। তো মোটামুটি 6-7টা 30 আর 4-5টা 16 রয়েছে। তো ওদিকে প্লাইও রয়েছে, দেখতেই পাচ্ছ, প্লাই তুলে নিয়ে চলে এসছে বক্সের জন্য। তো সকল দাদা ভাইকে একবার দেখিয়ে দেবো। দিয়ে আজ এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপে নেক্সট ভিডিওই চলে আসছে, দেখতে থাকো, সঙ্গে থাকো।